আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করব একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এতে করে আমার এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে পারবে। প্রতিদিনের মতো আজকেও কিছু না কিছু বাজার গুছিয়ে নিচ্ছি আমি। তো এখানে দুইটি এয়ার ফ্রেশনার এনেছে ঘরের জন্য। আগে যেটা ছিল এটা শেষ হয়ে গিয়েছে, আর এই দুইটা নতুন নিয়ে এসেছে। এই দুইটার ঘ্রাণ অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। আর এই দুইটার সাথে দুইটা এয়ার পকেট ফ্রি ছিল, যাই হোক ওয়াশরুমের জন্য। আর এই যে চকোস নিয়ে এসেছে, সে আগেরগুলো অনেক বেশি পছন্দ করেছে। তার কারণ হচ্ছে এই চকোসগুলোর মধ্যে স্টার, তারপরে হচ্ছে মুন এইরকম ছিল, তো এটা দেখে ওর বেশি আকর্ষণ লেগেছে। তো বাচ্চারা এইসব জিনিস ছোটোখাটো বিষয় অনেক বেশি পছন্দ করে। আর এই যে ইয়ার পকেটগুলো আমি বের করে নিয়েছি, আর এটার ঘ্রাণটা একটু বেশি সুন্দর। যাই হোক, এখন আমি এগুলো গুছিয়ে নিব। গতকালকে রাতে সাভার থেকে সুফিয়ানের আব্বু 2 কেজি খেজুর নিয়ে এসেছেন। আমাদের সব সময়ের মতো নিউ মার্কেট থেকে আর কি, ঢাকা নিউ মার্কেট থেকে খেজুর নিয়ে আসে। এখন আর তেমন হাতে সময় নিয়ে বের হওয়া হচ্ছে না, তাই আর ঢাকা থেকে খেজুর বাদাম কিছুই আনা হচ্ছে না। তো সেদিন সাভার গিয়েছিল, তো তার কাছে মনে হলো যে এই খেজুরগুলো ভালো হবে, তাই এইগুলো নিয়ে এসেছে। বাসায় যখন খেজুর থাকে না তখনই মনে হয় যে আমার খুব বেশি করে খেজুর খেতে ইচ্ছে করে। তো এই যে তাকে বলার কারণেই সাভার থেকে এই খেজুর নিয়ে এসেছে। যাই হোক, এখন আমি খেজুরগুলো বের করে নিচ্ছি। এখানে একটা বয়াম আমি পরিষ্কার করে নিয়েছি। তো এই যে এইখানে খেজুর নিয়ে এসেছে 2 কেজি। তো এই খেজুরটা আমাদের সব সময়ের মতো আনা হয়, তবে এবার দেখা যাচ্ছে যে খেজুর কিনে তিনি লস খেয়েছেন। যাই হোক, এখানে 1300 টাকা কেজি খেজুর আছে, মোট 2 কেজি আছে। তো এখানে 2600 টাকার খেজুর আছে। তো আমাদের সবসময় চেষ্টা করে যে ভালো মানের খেজুর কেনার জন্য। তো এইখানে কয়েক দোকান ঘুরে তিনি খেজুর নিয়ে এসেছেন। তো বেছে বেছে নিয়ে এসেছেন, উপরের সাইড দিয়ে ভালো দেখিয়েছে, কিন্তু নিচের সাইডে এরকম ছোট সাইজের খেজুর ছিল। তো ছোট হলেও সমস্যা হতো না খুব একটা, কিন্তু দেখা যাচ্ছে যে দুইটার জাত দুই ধরনের। তো 1300 টাকা কেজি করে 2600 টাকার খেজুর এখানে নিয়ে এসেছে, অর্ধেকটা টাকায় লস। খুব বেশি হলে হয়তো 500-600 টাকা কেজি দরের খেজুর এখানে মিশিয়ে দিয়েছে, যেটা আমি অল্প দামে কিনতে পারতাম বাহির থেকে, কিন্তু এখানে আমাকে 1300 টাকা করে গুনতে হয়েছে আর কি। কিছু অসাধু ব্যবসায়ীর জন্য সাধারণ মানুষ ভুক্তভোগী হয়। আর আমাদের দেশে একবার যে জিনিসের দাম বেড়ে যায় সেটা তো দাম আর কমার নামই নেই। আর এই খেজুর খেতেও একটু ভালো না, দেখা যায় যে ভিতরে অনেক বেশি পোকা হয়ে থাকে, আর স্বাদও তেমন একটা না। আর এই যে হাতগুলো একবারে চ্যাপচ্যাপা হয়ে গিয়েছে, হয়তো ভেজানো ছিল খেজুরগুলো, যার কারণে আর কি এরকম দেখাচ্ছে। তো এই যে দুটা রেখেছি, আরও কিছু রয়েছে, ওগুলো আগে খাবো। আর এই বয়ামেরগুলো রেখে দেবো, আমি ফ্রিজে নর্মালি রেখে দিয়েছি, বাইরে থাকলে হয়তো নষ্ট হয়ে যাবে। প্রতিবার আমি যে জিনিসটা আপনাদের কাছে চেয়ে থাকি, আজ এখনই চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা নতুন আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এতে করে আমার এই চ্যানেলটা আরও বড় হতে পারবে। আর এই যে আমি এখানে তেল বানিয়ে নিয়েছি জবা ফুল পাতা দিয়ে, তো এটা কালকে বানিয়ে রেখেছিলাম, তো এখন এটাকে ঢেলে নিয়েছি। আমি আগে থেকে এটাকে ছেঁকে রেখেছি। তো এখানে আমি একটা খালি অলিভ অয়েলের বোতল ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এখন আমি তেলটা এই বোতলের মধ্যে ভরে নিব। আমি এই তেলটা বানিয়েছি খুবই অল্প উপকরণে, আপনারা চাইলে চুলের সহজ সমাধানে এটা ব্যবহার করতে পারেন। এখানে হচ্ছে জবা ফুল, জবা ফুলের কলি আর হচ্ছে পাতা আমি থেতো করে নিয়ে নারকোল তেলের মধ্যে দিয়ে ভালোভাবে জাল করে নিয়েছি, যতটা না সম্পূর্ণভাবে নির্যাসটা এই তেলের সাথে মিশে যাচ্ছে। তো এই যে তেলটা ভরা হয়ে এসেছে, এখন আমি এটাকে রেখে দেবো এইভাবেই। আরও বাটিতে বাড়তি অনেকটাই তেল রয়ে গিয়েছে, তো আমার হাতের কাছে আর কাচের বোতল নেই বিধায় আমি এভাবেই রেখে দিচ্ছি। এমনি নর্মাল নারকেল তেলের বোতলের মধ্যে ভরে নিব। আর এই যে আমি আজকে দুপুরে রান্না করেছি গরুর মাংস, এখানে দুইটা পায়া ছিল, তো সেটার একটা আমি খেয়েছি, আরেকটা রেখে দিয়েছি, আরও কিছু মাংস রয়েছে। আর ওর বাবার জন্য কিছু রুটি বানিয়েছি। আজকে যাব হচ্ছে আমি আমাদের বাড়িতে, তো এই কারণে তার জন্য বেশি করে রুটি রান্না বানিয়ে রেখে গেলাম। আর এই যে আমি বাসা থেকে বের হয়েছি, তো বাড়িতে যাওয়ার পথে এই যে সাইডের যে ক্ষেতগুলো দেখছেন, এখানে বৃষ্টির পানি দিয়ে একেবারে ভরে গিয়েছে, মনে হচ্ছে যে এখনই বর্ষা চলে এসেছে এখানেই। যাই হোক, আমার আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।